Welcome to Learn with Biraj YouTube channel. এই ভিডিওটিতে আমরা দেখব বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়। তো বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় চারটি। এই চারটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এই চারটি বিষয়ের মধ্যে কি কি নিয়ে আলোচনা করা হয়? সো প্রথমেই ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্বে আলোচনা করা হয় ণত্ববিধান, ষত্ববিধান ও সন্ধি নিয়ে। তো মূলত আমি এই যে দাগ দিয়ে রেখেছি, সন্ধি কোন অংশে, ব্যাকরণের কোন অংশে আলোচনা করা হয়, এই প্রশ্নটি বেশিরভাগ আসে। তো সন্ধি যে ধ্বনিতত্ত্বে আলোচনা করা হয়, সন্ধি মানে হ্রস্ব ইকার, ধ্বনির মধ্যেও হ্রস্ব ইকার আছে, এইভাবে আমরা মনে রাখব। তারপরে আছে শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব। বচন, সমাস, প্রত্যয়, উপসর্গ, লিঙ্গ, ধাতু, পদ, পুরুষ, এগুলো আলোচনা করা হয় শব্দতত্ত্ব বা রূপতত্ত্বে। শব্দতত্ত্ব এখানে প্রশ্ন আসে মূলত সমাস কোন ব্যাকরণের কোন অংশে আলোচনা করা হয়, তো শব্দতত্ত্বে হবে এটি উত্তর। দন্ত্য স আর এখানে তালব্য শ, এভাবে আমরা মনে রাখতে পারি। তারপরে হচ্ছে অর্থতত্ত্ব। অর্থতত্ত্ব আলোচনা করে বিপরীত শব্দ, প্রতিশব্দ, বাগধারা নিয়ে। অনেক সময় আসে যে বাগধারা ব্যাকরণের কোন অংশে আলোচনা করা হয়, এটি হচ্ছে অর্থতত্ত্ব। এখানে পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটা এই যে ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, অর্থতত্ত্বের ইংরেজি যেটা সেটা দেওয়া আছে। সো ইংরেজিটাও আসে অনেক সময় যে অর্থতত্ত্বের ইংরেজি কি বা সিমেন্টিক্স এর বাংলা কি। তার পরবর্তীতে আছে এখানে বাক্যতত্ত্ব বা সিনট্যাক্স, পদক্রম, উক্তি, বাচ্য ও বিরাম চিহ্ন, কারক, এগুলো আলোচনা করা হয় কোথায়? বাক্যতত্ত্বে। তো কারক আসে বেশিরভাগ, যে কারক ব্যাকরণের কোন অংশে আলোচনা করা হয় সেটি হচ্ছে বাক্যতত্ত্ব। এখানে ক আছে আর কারকেও ক আছে, এভাবে আমরা মনে রাখতে পারি। আবার আমি ওভারভিউ দিচ্ছি। সন্ধির হ্রস্ব ইকার, ধ্বনির হ্রস্ব ইকার, শব্দর স, সমাসের স, বাক্যর ক, কারকের ক, এইভাবে আমরা এগুলো ইম্পর্টেন্টগুলো মনে রাখবো।